আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। আমেরিকার ঘুম হারাম রাশিয়ার নতুন বিমান। বিশ্ব আবারও উত্তপ্ত। রাশিয়ার নতুন বিমান দেখে চমকে উঠেছে আমেরিকা। কি এমন করল রাশিয়া যার কারণে ওয়াশিংটনের ঘুম হারাম? RH news লাইনে চোখ রাখুন। যুদ্ধ বিমান সাম্প্রতিক রাশিয়ার উন্মোচন করেছে তাদের পঞ্চম প্রজন্মের স্টেলের সুখী Su-75 checkmate. এই বিমানটি একসাথে আধুনিক প্রযুক্তি, কম খরচে উৎপাদন ও আক্রমণের ক্ষমতা চমকপ্রদ। এর রাডার অ্যাভয়েন্সের ক্যাপাবিলিটি এবং অত্যাধুনিক অস্ত্র বহনের ক্ষমতা রয়েছে। অর্থাৎ এই বিমানটি যদি আকাশে উড়ে, তাহলে ওড়ার পর আর কোনো রাডার শক্তি একে চিহ্নিত করতে পারবে না। যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে চলে আসতে পারবে, তাদের দেশে আক্রমণ করে। আমেরিকার প্রতিক্রিয়া ও উদ্বেগ। এই ঘোষণার পর পেন্টাগন এক শীর্ষ কর্মকর্তা বলেছেন, রাশিয়ার এই পদক্ষেপ আমাদের নজরে রয়েছে। চীন, ইরান ও রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান সামরিক মিত্রতা আমেরিকার জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে Su-75 মূলত বিশ্ব বাজারে F-35-এর প্রতিদ্বন্দ্বী হতে চায়। রাশিয়া যদি সত্যি কম খরচে এই বিমান তৈরি ও রপ্তানি করতে পারে, তাহলে বহু দেশ আমেরিকার বদলে রাশিয়াকে বেছে নিতে পারে। এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, আধিপত্যেরও। কে এগিয়ে থাকবে, রাশিয়া না আমেরিকা? আপনার মতামত দিন কমেন্টে। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন RH news লাইনে, এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। RH news লাইনে আপনাদের স্বাগতম।